প্লিজ Shakib khan কে কেউ আটকান। Shakib khan নিজেকে এমন এক পর্যায়ে দিনে দিনে নিয়ে যাচ্ছেন যে সত্যি বাংলা ইন্ডাস্ট্রিতে একসময় এটি ছিল স্বপ্নের ব্যাপার। Shakib khan যেন নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। শাকিব খানের সিনেমার কাছে অন্য কোনো সিনেমা যেন পাত্তাই পাচ্ছে না। শাকিব খানের বরবাদ মুভিটি সুপার ডুপার হিট হয়েছে। এরপর আবারও Shakib khan নিজেকে ভেঙে চুরে তৈরি করছেন Tandov সিনেমাটি। Tandov সিনেমাটি নিয়ে তিনি যে বড়সড় একটি ধামাকা দিবেন এটি সবারই জানা ছিল, কিন্তু হঠাৎ করে Tandov সিনেমার টিজার প্রকাশ পাওয়ার পর থেকেই দর্শকদের তো মাথা ঘুরছে। কারণ বাংলা সিনেমার ইতিহাসে এমনভাবেও বাংলা সিনেমার টিজার প্রকাশ পেতে পারে, সত্যি এটি বাংলা সিনেমার দর্শকরা কখনোই ভাবেনি। সিনেমাটি যখন করছেন রায়হান রাফি, তখন সিনেমাটি নিয়ে আগে ভাগে কোনো প্রেডিকশন করতে পারছি না, কারণ রায়হান রাফির মাথায় যে কখন কি চলে এটি সত্যি বলা মুশকিল। তবে রায়হান রাফিও বলেছেন এই সিনেমাটির গান, কাহিনী এবং ভিলেন কে থাকছে, কাহিনী কিভাবে কিরকম হবে এটি নিয়ে দর্শকরা কোনো ধারণাই করতে পারবে না। তবে রায়হান রাফি যে বরবাদকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন সেটি বলাই যায়। এখন দেখা যাক রায়হান রাফি ও Shakib khan Tandov সিনেমার মধ্যে দিয়ে কি কি Tandov করতে পারেন।